ওই খুকশেদ খুকশেদ এনে আইছে।
কি কও আব্বা?
আমি একটা উকিল আইবার কইছি, উকিল আইফু, তোমরা বহ, তোমার কোনো পেছাল আছে।
ও বো তাহলে বহি, সঞ্জুল রে ডাক দাও, বইয়া পেশাল বাড়ি।
সঞ্জীবুল সঞ্জীবুল বাইরে বেরোছো, তোমার নগে কথা আছে।
কি কও আব্বা?
উকিল আইবার কইছি, উকিল আইবার নিছে, তো তোমরা আহ এক সমানে বইয়া ব্যক্তিতে ফেসাল পারি।
আব্বা উকিল না কি পেশাল বা? আহা শুনি। আব্বা উকিল এখন ধরে আহে না কে? এই যে কত ধরে বয়ে বয়ে পেশাল পারতাছি।
হ ঠিক কথা কইছা।
উকিল সাহেব তেল বহেন।
হ্যাঁ বইতাছি। আপনি দলিল যেমনি লেখবার কইছেন হেমনি লেখছি।
উকিল সাহেব তেল দলিল দিয়ে দেন, আমি পোলাগো ভাগ করে দিই।
আব্বা তুমি যে আমাগো সয় সম্পত্তি সবকিছু যে লেখা দিতেছ, তোমাকে কি গতি হবো সয় সম্পত্তি ভাগ করে দিলে? সেটা কি একবারও ভাবছাও?
ভাই তুমি এত পেশাল পারো কে গো? আব্বার উপর দিয়ে মাত বরি করো। আব্বা ভাইসা রইছে আন্তরি, আব্বা আঙ্গো যে ফেলে নেয় আমরা হেবেলে যামু।
এহানি পোলারা যে ঠেলা ঠেলি নিছে সয় সমস্ত তো ভাগ করে দিলেন, বুড়া গেলে আঙ্গু দেখবো কেরা?
তাহলে উকিল সাহেব তাহলে আমার দলিলটা দেন।
দলিল দিতেছি, দলিল বুঝে নিন।
হ্যাঁ দলিল বুঝা হয়েছে, আমি একটু দেখি।
হাসাই করে দলিল দিয়ে দিতেছে, আঙ্গু কথা ভাবলেন না।
আমার একটা বিশ্বাস আছে পোলারা আমাকে নকে বেমেনি করবো না। ধরো তোমার বাঘের সম্পত্তি তুমি বুঝে নাও।
রাখো দেই কেনই। হ আব্বা বুঝা পাইছি।
সঞ্জীবুল তোমার সম্পত্তি তুমি বুঝে নাও।
হ্যাঁ আব্বা ঠিকই আছে।
ও বউ তাহলে আমি আহি।
হ্যাঁ যাই ভাই, তাহলে নাও ঘরে যাই।
হ্যাঁ সঞ্জয় বললো। তুমি কি বিরছাও?
আমার মালা হারাইছে, মনে কর তোমার ছোট ভাই চুরি করে নিয়ে গেছে গা। সকালে তোমার ছোট ভাই আমার ঘরে আইছে।
নো যাই আব্বার বকালে নু।
হ্যাঁ নাও।
আব্বা
কি কও?
আব্বা তোমার ছোট বলা তুঙ্গ বউয়ের মালা চুরি করে নিছে।
আমি ওরে ছোট থাকতে লালন পালন করছি, এই কাম যে করবো আমার বিশ্বাস হয় না।
তুমি ওরে ডাক দাও, ও আইলে বাদা সব ফাঁস হয়ে যাবো।
সানিদুল এ না আছে?
কো আব্বা।
তুই যে বোর গয়না চুরি করছ কোন তুই চত বাইর কর।
আব্বা তুমি কি এর গয়নার কথা কও, আমি তো এনে কোনটা বুঝতেছি না।
আব্বা গয়না নিছে না না নিছে পকড় চেক করে দোন, তাই বাইরাবো।
এই ঘরে ঘরে বাইরা চেক করে দেখি। তুই যদি গয়না নেস নাই তাহলে এত টাকা তুই করে পেলি?
আব্বা আমি এটা গাড়ি চালিয়ে কামাই করে নিয়েছি।
আমার বিষয় থাকস না, না না বাচ্চা মানে।
হব নাও ঘরে নাও।
দেখুন ছোট পোলারা তো মাইরা টেরা খেতে দিলেন, আমার তো বিশ্বাস না যে ছোট পোলা চুরি করছে।
সঞ্জীবুল তুই মারে নিবি না আব্বারে নিবি ক আমার কাছে?
তুমি মারে নেও, মারে দেয়া বাড়ির কাম করান যাবো।
হবো ভাই আমি মারে নাই আর তুমি আব্বারে নিও। আহ
আব্বা তুমি আহ।